নবিসাল্লাহ খান বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি ইশতেখ ফারের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাল্লাহ তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেখ ফার সৈয়দুল আমার সাথে বলবেন আল্লাহম্মা আনচার অব বি লা ইলা হা أنا عبدك, أنا عبدك وأنا على وأنا عبدك عهدك, عهدك ووعدك ما استطعت, ما استطعت أعوذ بك من شر ما, ما صنعت أبوء لك, أبوء لك بنعمتك, بنعمتك علي, علي وأبوء بذنبي, بذنبي فاغفر لي, فاغفر لي فإنه, فإنه لا, يغفر لا يغفر الذنوب إلا أنت إجامرة গত লেকচারে বলেছিলাম যে আমাদের